নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের রুই মাছের একটা পাতলা ঝোল করে দেখাবো ঝিঙে দিয়ে। প্রথমে 4টে রুই মাছ নিলাম। রুই মাছগুলো আমি হলুদ আর নুন ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে 5-10 মিনিট রেখে দিলে ভালো হয়। এবার কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। মাছগুলো এবার ভেজে নিলাম। খুব বেশি কড়া ভাজার দরকার নেই, হালকা ভাজলেই চলবে। ভালো করে ভাজা হয়ে গেল। এবার আমি একটা মশলা করে নিলাম। টমেটো একটা, 3-4টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি মতো আদা, সেটা আমি পেস্ট করে নিলাম। রুই মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছটা তুলে নিলাম। 2 চামচ তেল কড়াইতে দিয়ে দিলাম আর কালো জিরে ফোড়ন দিলাম। আর আলুগুলো লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। একটা বড় আলু দিয়েছিলাম আমি কেটে। আর ঝিঙেগুলোও লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, ঝিঙেগুলোও দিয়ে দিলাম। গরমের মধ্যে এই ঝিঙের ঝোল খেলে শরীর ঠান্ডা থাকে আর খেতে ভালোও লাগে। গরমে তো বেশি রিচ খাওয়া উচিত না। খুব অল্প তেলে হয়ে গেল রান্নাটা। পরিমাণ মতো নুন দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, জিরের গুঁড়ো ধনের গুঁড়ো হাফ চামচ করে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাকে। আর আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। আর হাফ চামচ চিনি দিলাম। মিক্সিং জারটা ধুয়ে জলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাতে হবে।
এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু পাতলা ঝোল হবে সেহেতু জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এবারে নুনটা টেস্ট করে দেখে যে নুন যদি আরও লাগে দিয়ে দিতে হবে জলটা দেওয়ার পর। এবার আমি ঢেকে দিলাম, 5 মিনিট রান্না করে নিলাম। এবার ঝোলের মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে যাতে মাছগুলোর মধ্যে ঝোলটা ঢুকে যায়। ধনে পাতা আমার ছিল না তাই দিইনি, একটু ধনে পাতা ছড়িয়ে দিলেও ভালো হয় ওপরে। আমার রান্নাটা কমপ্লিট।